আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে আমরা সবাই খুব ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজ অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজ চাঁদ রাত। আমার আম্মার কাছে শুনেছিলাম যে আম্মা তুমি কী নিবা, তো আম্মা বলেছিল যে একটা স্টিলের আলমারি নিবে। তো আম্মাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা চলে আসলাম স্টিলের আলমারি কিনতে। তো আমার ঘরে কাঠের আলমারি আছে, তারপরে কেন জানি না আমার আম্মার শখ একটা স্টিলের আলমারি। তো যাই হোক, আমরা চার ভাই বোন মিলে আলহামদুলিল্লাহ আমার শখটা পূরণ করতে পেরেছি। তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে না জানিয়ে আজ স্টিলের আলমারি কেনার জন্য এসেছি, তাকে গিফট করার জন্য। তো যাই হোক, আজ বাবা মা বেঁচে আছে, যতদিন বেঁচে আছে তাদের শখ পূরণ করার ইনশাআল্লাহ চেষ্টা করব। কারণ বাবা মা যখন না থাকবে তখন আফসোস থাকবে তাদের কিছু দিতে না পারলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ সে তৌফিক আমাদের দান করেছে। আমরা চার ভাই বোন মিলে আমার আম্মাকে একটা আলমারি গিফট করেছি। আলমারিটা বাসা আসতে আসতে আসলে রাত দেড়টা বেজে গিয়েছিল। তো আসলে আমাদের ঘরটা সব এলোমেলো হয়ে আছে, সব ফার্নিচার সরায় আলমারিটা আসলে ভিতরে নেওয়া লাগছে। তো যাই হোক, ইসলামেটা চলে আসছে। তো আমাদের ছোট্ট একটা বিজনেস আছে, আমাদের মার্কেটে একটা দোকান আছে। তো আমার আম্মাও বিজনেস করে, আমার আব্বুও বিজনেস করে, আমার ভাই বিজনেস করে। যাই হোক, আম্মার আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, তিনটা বেজে গিয়েছিল। আমার ভাই আম্মা বাসায় চলে আসছে। তো আমার আম্মা যখন তার রুমে ঢুকলো, দেখলো যে তার ঘরে আলমারিটা, সে অনেক খুশি হয়েছে এবং সে খুলে খুলে দেখছিল। আসলে এটাই আসলে পূর্ণতা, বাবা মাকে কিছু দেওয়ার, তাদের খুশি করার। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সেই শখ পূরণ করার তৌফিক আমাদের দিয়েছে। তো অনেক রাত হয়ে গেছে, আমরা আর কেউ ঘুমাইনি, কারণ ঘুমাইলে উঠতে পারবো না, সকালে দেরি হয়ে যাবে। তো সকালে খাওয়ার জন্য আসলে আমরা একটা দেশি মোরগ রান্না করেছিলাম, সেমাই রান্না করেছিলাম, টুকটাক আর অনেক কিছু রান্না করেছিলাম। তো যাই হোক, আমরা না ঘুমিয়ে জেগেছিলাম। তো আমাদের বাবু চলে বাবু আর বাবুর আব্বু চলে গিয়েছিল নামাজ পড়তে, নানা ওর আমার ভাই সবাই মিলে চলে গিয়েছিল। আমরা আর কেউ ঘুমাইনি, কারণ ঘুমালে আর উঠতে পারবো না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সবার কলিজার টুকরা। তো সে নামাজ পড়ে এসে সে অনেক খুশি, সে আমাকে দেখাচ্ছিল, মাম্মি দেখো এটা আমি কি কিনে নিয়ে এসেছি, এটা দিয়ে আমরা সবাই খেলা করব। অনেক খুশি হচ্ছিল, মানে অনেক ভালো লাগছিল, আমাদের একটাই কলিজার টুকরা। তো যাই হোক, ও খেলা করছিল, আমি একটু ভিডিও করছিলাম। ও আমাকে বলছিল মাম্মি দেখো। এর মধ্যে ওর আম্মু চলে আসছে, ওর আম্মুর সাথে একটু ঈদের কোলাকুলি করলো। তারপর ও তো আসলে ওর ধান্দা খেলার মধ্যে। তো যাই হোক, ও ছোট মানুষ তো ভালো লাগছিল। এটা আমার ভাই, আমার বোনের হাজব্যান্ড। রাতে গেস্ট আসবে, এখন হালকা পাতলা রান্না করে আমরা খেয়ে ঘুমাবো, দুপুরের প্রিপারেশন নিব। আল্লাহ হাফিজ, আজ এই পর্যন্ত।